নমস্কার গাইস, আজকে আমি আবার চলে আসলাম আপনাদের সামনে একটা লাইভ ভিডিও নিয়ে। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওটিতে জয়েন হয়ে যান।
দাদাকে বিয়ে,
আজকে দুপুরবেলা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর চারিদিকে খুব অন্ধকার করেছিল, তো ভাবছিলাম সন্ধ্যেবেলা একটা লাইভ ভিডিও দেখাবো। তো
দাদাকে বিয়ে, ইয়ে
আপনারা কেমন আছেন সব বন্ধুরা, ভালো আছেন তো?
দাদা বিয়ে বিয়ে। দাদা নমস্কার।
আমি খুব ভালো আছি।
আরে দাদু নমস্কার,
জানেন তো এখানে জামাই ষষ্ঠী উপলক্ষে একটা জায়গায় মেলা হয়।
নমস্কার দাদু।
আমি আজকে সন্ধ্যাবেলা আপনাদেরকে ঘুরে দেখাবো মেলাটা।
আরে আমার দাদি বাড়ি। Okay, mama, mama,
এই দেখুন, এটা আগেকার দিনে পুরোনো আমলের যে বাড়িগুলো হয়, দেখেছেন?
চলো।
এই আমার এই মেয়েটা যে এত বদ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।
দেখো দাদা কেমন বল। দাদা যা যা নিয়ে আয়।